Good morning family, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। দেখো, সব ওপরে সব কাজকর্ম কিছুটা সারা হয়ে গেছে, নিচে নেমে এসেছি। এবার নিচে নেমে এসে রান্নাঘরে একটু ঢুকবো, তার আগে ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করে দিই বন্ধুদের সঙ্গে। আর ওপরে কাজ করতে করতে না এত টায়ার্ড হয়ে যাই, মনে হয় একটু বসেই কথা বলি, তাহলে মানে ভালো লাগবে। আর পাটার তো অবস্থা মানে খুব খারাপ না হলেও খুব ভালোও নয়, ওই জন্য কি হয় যে একটু বসে বসে কথা বললেই না যেন পাটা একটু শান্তি হয়। তারপরেই তো বলো রান্নাঘরে গিয়ে রান্না বান্না সবই আছে। তবে তোমাদের কদিন আগে একটু বলছিলাম না যে আমরা একটু কাছাকাছির মধ্যে বেড়াতে যাব, মানে দাদার জন্মদিনটা একটু সেলিব্রেট করতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মেয়ে এখন বলছে যে এই অবস্থায়, মানে বুঝতেই পারছো কি হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায়, তোমাদের সবারই চোখ আছে, তাই এই অবস্থায় তোমরা আর কোথাও যেও না, ওইটা একটুখানি শান্ত হোক তারপরে তোমরা কোথাও যেও। তা যাই হোক, যখন যাওয়ার হলো না, বাড়িতেই দাদার জন্মদিনটা ইচ্ছা আছে আমি যেমন করে করি, মা এতদিন মা যেমন করে করতো সেইটা করার, দাদা যা যা খেতে ভালোবাসে একটু সেইগুলো করার, আর পায়েসটা তো হবেই, কারণ পায়েস জন্মদিনে তো পায়েস হবেই। তাই এইভাবে বাড়িতে একটু সেলিব্রেট করব। আর কোথাও সত্যি আমরা এ হ্যাঁ যাওয়ার টিকিটও ক্যান্সেল হয়ে গেছে, সবই ক্যান্সেল হয়ে গেছে।
যাওয়ার টিকিট ক্যান্সেল করেছি, হোটেল বুকিং ক্যান্সেল করেছি,
কারণ দেখো আমাদের তো একটা বয়স হয়েছে, আমরা না একটু ভয়ও পাই জানো তো, যে যদি কিছু পরিস্থিতির মধ্যে সেই রকম পড়ি তাহলে কি করে বাড়িতে ফিরবো, যদি ঝামেলার মধ্যে পড়ি তাহলে কি করে কি হবে।
রাস্তায় অবরোধ হয়ে গেল, আটকে গেলাম।
হ্যাঁ হুম তা
তারপরে বৌদি হাঁটতে পারেন না, হাঁটুর প্রবলেম, যদি দৌড় লাগাতে হয় তা সেক্ষেত্রে দৌড়ানোরও চান্স নেই।
তা যাই হোক, এইসব ভেবেই আমরা বন্ধ করলাম যাওয়াটা। বাড়িতেই যা একটু আধটু দাদাকে রেঁধে বেঁধে দেবো, হয়ে যাবে। তা এই চলো, আর কিন্তু এইখানে বসে আর কথা বলছি না, কেন বলো তো রান্নাঘরে কিন্তু প্রচুর কাজ পড়ে আছে, প্রচুর রান্না বান্না এখনো কিচ্ছু বসাইনি। চলো সঙ্গে থাকো বন্ধুরা। আজকে কিন্তু আমার দেরি হয়ে গেছে, জানো কি হয়েছে? আচ্ছা এইটুকু বলে দিই। সকাল ছটায় ঘুমটা ভাঙলো, ঘুমটা ভেঙে দেখছি যে তারও আগে, কারণ পাঁচটা পাঁচটা পনেরো নাগাদ দেখি দাদা ঘুমোতে ঘুমোতে নেই পাশে। তারপরে আমি বুঝতেই পেরেছি এতক্ষণ যখন দাদার আসতে দেরি হচ্ছে, দাদা নিশ্চয়ই নিচে চলে এসেছে। দাদা নিচে চলে এসেছে, এসে সমস্ত দরজা জানলা খুলে দিয়েছে। খুলে দিয়ে আর আমাদের সব থেকে চিন্তা হয় কি বলতো, দই দুধ আসে আবার পেপার আসে, তা সেইগুলো তারা দেবে কোথার দিয়ে? এই বৃষ্টি বাদলার দিন বড় গেট দিয়ে যে ফেলে দিয়ে যাবে সব তো ভিজে যাবে, পেপারটা বিশেষ করে। যার জন্যে দাদাকে ধড়মড় করে নিচে নামতেও হয়। আর এসে আমার ওই যে ডাইনিং হলটা আমি তোমাদের দেখিয়েছি, যেখানে আমরা নিচে খাই আর কি, ওইখানে জানলাটা একটু খুলে দিলে দুধটাও দিয়ে যায় আর পেপারটাও দিয়ে যায়। আর যে আমাদের দুধ দেয় না, তার গলাটা সাংঘাতিক। দাদার নাম করে যখন চেঁচিয়ে ডাকে ঘুমন্ত অবস্থায়, দাদা দাদা বলে বজ্রনিনাদ।
বজ্রনিনাথ।
সে মানে ধরপড় করে, শুধু তো আমাদের বিরক্ত হওয়াই কথা নয়, আশেপাশে লোক, পাশেই ফ্ল্যাট, তাদেরও তো ঘুম ভেঙে যাবে। যার জন্যে দাদা ঘুমোতেও পারে না, আগে সেই জানলাটা খোলার জন্যে ব্যস্ত হয়ে যায়। তখন বুঝতে পেরেছি, তখন ঘুম ভেঙে গেছে। ও মা, যখন ঘুমটা ভাঙলো আবার, তখন বাজে সাতটা পনেরো। বুঝে দেখো এখন বাজে কটা জানো? নটা বাজতে দশ। আমার এখনো রান্না বান্না কিচ্ছু যায়নি আমি। দেখো এখন নটা বাজতে দশ বাজে, রান্না ফান্না কিচ্ছু হয়নি, চা খাওয়া তো দূরস্থ। আজকে বৃহস্পতিবার, ফুল তোলা, পুজো করা, অনেক কিছু হয়েছে, শুধু ওপরে টুকটাক কাজ হয়েছে। চলো হ্যাঁ, তারপরে এসেই গেলাম, এসেই কি করলাম বলো তো, একটু ডিমের কারিটা বসিয়ে দিলাম। দাদা বলছে একে, যদিও আজকে মাছ করবো, তবুও দাদা বলছে একঘেয়ে মাছ আর ভালো লাগছে না, একটু ডিমের কারি করো তো, তোমার হাতে ডিমের কারিটা খেতে খুব ভালো লাগে। যাই হোক, আমিও তো সব সময় ডিমের অমলেটটাই খাই, একটু করলে একটু মুখ বদল হবে আর কি, ওই জন্যই ডিমের কারিটা করছি, আর না হলে নয়।
না, তাছাড়া বৌদির হাতে ডিমের কারি খেতে অসাধারণ, যারা খাননি তারা জানেন না, আমরা যারা খেয়েছি তারা আমরা জানি।
তা আমার আর বন্ধুরা কি করে জানবে।
আমার মেয়েও খুব ফিদা যে বামাই ডিমের কারি বানাও।
তা এই ডিমের কারিটা বসিয়ে দিয়েছি একদম, কি বলতো, তিনটে ডিম করে রেখেছি। যদি দাদা বিকেলে খায় খাবে, আর না খেলে আমার তো রোজই ডিম আছে, এটা খেয়ে নেব। আর এইটা করছি মাছের ঝাল করব। আর একটা জিনিস দেখিয়ে দিই, কোথায় গেল, একটুখানি কালকে পটলের দোরমা করেছিলাম, সেটা একটা একটা করে ফ্রিজে আছে, বেশ বড় বড়, বুঝতে পারছো তো ওগুলোকে কালকে আমরা দুটো দুটো খেয়ে নিয়েছি চারটে।
তার মধ্যে অত আলু, অত কিচমিচ, অমুক তমুক,
আর কিশমিশ আছে, আলু আছে, সব কিছু আছে। অতএব ভালোই লেগেছে, খুব ভালো লেগেছে। তোমরা এই রকম বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা করতেই পারো। সব সময় যে পনিরের দরকার, সব সময় যে কি বলবো ছানার দরকার তা না। আর সয়াবিন তো সবার বাড়িতে থাকে এখন, তা তোমরা করে খেতে পারো। আমি মানে বলছি খুব ভালো তোমাদের একটা খাবার হবে, এটা তোমাদের বলতে পারি। আর একটুখানি দেখো মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। এটাতে যখন আমরা খেতে, এটা বেটে বুটে ঠিক করে রেখে দেবো, আর যখন খেতে বসবো গরম গরম একটুখানি ভেজে নেব বড়া। আর মানে বেশি তেল টেলে দিয়ে না, একদম সেকে বড়া। আর ওই এ আছে পটলের দোলমা আছে, আর ঘি থাকবে সামনের পাতে, আর ডিমের কারি, তোমার মা দাদার মাছের ঝাল, অনেক কিছু হয়ে আছে।
ডিমের কারি।
হ্যাঁ, আবার আবার এও আছে, আলু ভাতেও দিয়ে রেখেছি। আর দেখবে ঘি আলু ভাতে দিয়ে খেতে দারুণ লাগে এই বড়া টড়া দিয়ে। তা এইগুলো সব ব্যবস্থা করেছি আজকে, আজকে মোটামুটি বেশ আমার পছন্দের খাবার হচ্ছে আর কি। আর দেখা যাক, এক একদিন না চিন্তা করি যে কি রাঁধবো কি রাঁধবো, সবসময় না ওই তরকারি ফরকারি এসব খেতে ভালো লাগে না, আর আমি তো মোটেই ভালোবাসি না। দাদা তবু না বলে একটা তরকারি দাদা চাই, কারণ দেখো সে একটু ভাতটা খাবে কি মাখিয়ে টাকিয়ে, দাদা খুব একটা শুকনো খাবার খেতে ভালোবাসে না। যাই করি বলবে যে একটু ঝোল ঝোল করো, একটু রস রস করো। আমার আবার ইচ্ছে করে ওটাকে একটুখানি বেশ গায়ে গায়ে একটুখানি কষা কষা করবো, এই আর কি। দুজনের সংসার এইভাবেই চলছে, বুড়ো বুড়ির সংসার। তোমরাও ভালোবেসে দেখছো, সেটাই আমাদের বড় পাওনা। আর একটু একটু তো পুজোর বাজার নিশ্চয়ই আরম্ভ তোমাদের হয়েছে, জানি না এবারে তো পুজোয় কারুরই মন নেই, সত্যি মন নেই। হ্যাঁ, তবুও কি বলতো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব পুজো, তাই দুর্গা পুজো, তা একটু তো মনটাও চায়। তা দেখো তোমরা কেমন কিভাবে এগোবে। আর এখানে দেখো হাফ ভাত, এই দেখো ভাতটা কিন্তু ফুটে গেছে। হ্যাঁ, এখানে ভাতটা ফুটে গেছে। এইবার এইটাকে নিয়ে দেখো ফুটছে, এইবার এটাকে নিয়ে আমি বন্ধ করে রেখে দেবো কিছুক্ষণ বাদে, ধরো ঘন্টাখানেক বাদে। আমি তো আবার তাও করি না, আমি খেতে বসার এক ঘন্টা আগে এটাকে একদম গরম করে একদম গরম গরম ভাত আর ঘি, আজকে এইটাই ইচ্ছা আছে। হ্যাঁ, যে একটুও ভাত গলে না, কিন্তু তোমরা এরকম করতে পারো কি, এটা গ্যাসটাও অনেকটা সাশ্রয় হয়। আর এখানে আমাদের যে জিরে আদার জল এখানে রেডি, সব কিছু রেডি। এইবার আস্তে আস্তে আমরা খেতে আরম্ভ করব। দেখা যাক ভিডিওটা কেমন করে তোমাদের সঙ্গে নিয়ে যাই, গড়াতে পারি। কারণ একটুখানি স্টোর রুমটা কবে থেকে তোমাদের বলছি, কিন্তু না এই ইন্টারনেট ইন্টারনেট করে এই সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে আর ওই কাজ একদমই হচ্ছে না। দেখছি যদি করি একটু আধটু তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বন্ধুরা, আমাদের তো রেগুলার ধরো দই ওটস, দই অমুক, দই চিড়ে, দই কর্নফ্লেক্স, এইসবই সকালবেলার দিকটা খাওয়া হয়। আর সানডেতে একটু চেষ্টা করি একটু অন্যরকম ব্রেকফাস্টটা করার। তা আজকে মনে হলো দূর আর ভাল লাগছে না ওই সব খেতে, তা খুবই সাধারণ আর কি, সেটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটু শসা দিয়েছি, এই যে একটু শসা, একটু টমেটো, অল্প করে আলু, আর ওই যে আমার যে সব ভেজানো থাকে এই গ্রিন মুগ, তারপরে হচ্ছে ছোলা, এইসব যে ভেজানো থাকে সেটাকে সেদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। হ্যাঁ, দিয়ে আর এইটাকে আমি মেখে নেবো কেমন করে বলো তো। এইগুলো কিন্তু খেতে পারো, খুব হেলদি উপায়ে ব্রেকফাস্ট করা যাবে। দেখো এই যে এতে একটু লেবু রস আমি দিয়ে দিলাম, অল্প করে আমি লেবু রস এতে দিয়ে দিলাম। এরপরে আর কিছুই না, এই যে আমার ম্যাজিক মশলা করা থাকে সেটা একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। সব সময় না দেখো রোজ ওই আমরা যদিও খাই না ওই রুটি পরোটা সকালবেলা কখনোই আমাদের খাওয়া হয় না, কারণ দাদা খেতে চায় না সকালবেলা, খুব ভারী খাবার। এই একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম আর অল্প করে একটু বিট নুন দিয়ে দিলাম। এক এইগুলো খেয়ে দেখো খুব হেলদি উপায় ব্রেকফাস্ট, অথচ মানে খেতেও ভালো লাগবে। আর তোমরা এতে যদি খাও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারো, আমি আর লঙ্কা গুঁড়ো দিলাম না, কারণ আমি এতে কাঁচা লঙ্কা একটু কেটে দিয়ে দিয়েছি। আজকে দেখো এইটা আমার আর দাদার আলু কাবলি টাইপেরও বলতে পারো, একটু পেঁয়াজ দিলেও ভালো হতো, তা দেয়া তো হয়নি পেঁয়াজটা।
একটু তোমরা পেঁয়াজও দিয়ে দিও এতে, দেখছি আমার আসলে আমি ভুলে গেছি পেঁয়াজটা কুটে দিতে। হ্যাঁ, এইটা এই মেখে নিলাম লেবু রস টস দিয়ে, তোমরা তেঁতুল জল করেও মাখতে পারো, মেখে এটা ব্রেকফাস্ট দারুণ হবে। আর দাদাকে, দাদার তো জানো একটু উগ্রতা থাকেই খাওয়া দাওয়াতে, হ্যাঁ মানে আমার সঙ্গে দাদা মোটেই কথা এ করে না যে একটু উগ্রতা থাকবে। আমার বাড়িতে ফুচকা আনা আছে, বলছে একটু ফুচকা গুঁড়ো করে দেবে, একটু এই করে দেবে। আমি এই এ আছে, এই যে এগুলোকে কি বলে, নিমকি, এই যে নিমকি কেনা আছে, দাদাকে তো একটু উগ্রতা করে দিতেই হবে, দাদাকে একটু করে দিচ্ছি, দাদা খেয়ে নিক। আর আমি ওইসব দিয়ে সকালবেলা খাবো না, দাদা যদি খায় এতে একটু ওই নিমকি দিয়ে খেয়ে নিতে পারে, এই আর কি। তোমাদের সঙ্গে এটা করলাম, মনে হলো যে এটা এত হেলদি উপায় খাওয়া, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, করলে আমার বন্ধুরাও ভালো থাকবে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। হ্যাঁ, আর দাদারটা এই রকম করে করে দিচ্ছি, এই একটু এইটা দিলাম, দিয়ে একটুখানি ওই জানো এই যে একটুখানি নিমকি আনা আছে বাড়িতে, অল্প করে নিমকি দিয়ে দিলাম, নাহলে দাদা চলবে না। দাদাকে সবসময় মুখরোচক দিতে হবে। ও শরীর যখন, জানো তো, যখন শরীর খারাপ হবে তখন মুখখানাকে এমন করে থাকবে যেন মানে কি করে হলো, কি হলো না হলো এরকম করবে। যেমনি একটু শরীরটা ভালো হবে সঙ্গে সঙ্গে এটা ওটা সেটা। কালকে আবার আলুর চপ এনে খেয়েছে সন্ধেবেলা, তোমাদের দেখানো হয়নি, করতে থাকবে জানো তো। আমার মানে কি বলবো, বাচ্চাদের সম্মত করে না সবসময় শাসন করে রেখে দিতে হয়, না হলে আর কিছুতে না, ওই খাওয়া দাওয়া নিয়ে। হ্যাঁ, আবার ভয়ও পাবে, তেল দিও না বলবে, তেল দিও না, কিন্তু আনবে আলুর চপ। কালকে বুধবার ছিল, এবার ঠাকুরের ফুল আনতে গেছে, এনে দেখছি এরম বড় বড় দুখানা আলুর চপ নিয়ে এসেছে। এইবার আমি বলছি আমি খাবো না আলুর চপ। এবার নিজের তো খেলো, খেলে খেয়ে আবার আমাকে বলছে এতটা কি আমার খাওয়া উচিত হবে, কি বলবো বলো তো। তখন আবার মনে হচ্ছে সত্যি বিষগুলো আর কত দেবো, নিজেও খেয়ে খেয়ে মরি। এই সব চলে আমাদের এই দুজনের মধ্যে জানো। বন্ধুরা স্নান টান করে এলাম জানো তো, এইবার এসে বড়া ভাজছি, তোমাদের বলেছি গরম ভাত, বড়া ভাজা, আর এই যে কালকে দুখানা আছে পটলের দোলমা, এটাকেও গরম করতে হবে। হ্যাঁ, এই আর তোমাদের তো ডিমের কারি দেখিয়েছি, দাদার বোধহয় মাছের ঝালটা দেখানো হয়নি। এই সব নানান রকম করে আজকেও আলু ভাতেও আছে ওর সঙ্গে, তবে আলু কতটা খাবো জানি না, এর মধ্যে তো অনেকটা পুর আছে, এবার কতটা আলু খাবো সেটা জানি না।
আর তোমাদের আরও আমি এই সময়টা এলাম তার একটাই কারণ হচ্ছে যে দেখো একটা জিনিস, অল্প তেলে কিভাবে আমি একদম দেখেছো গ্যাস পুরো হালকা করে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। এবার কি বলতো, এইটা কিন্তু একটু গরম গরম ভাজতে হবে, না হলে মানে খেতে পারবে না, দাঁতে জড়িয়ে যাবে। আর এই প্যানটাতে শুধু একটু তেল ব্রাশ করে নিয়েছি, এইটুকুই কাজ করেছি। একটু সময় নিয়ে যদি সুন্দর করে ভাজতে পারো দারুণ হবে। বেশি তেল বন্ধুরা খেয়েও না, জানো তো, কারণ বুঝতেই তো পারছো, তা বলে কি এক আধ দিন খাবে না, নিশ্চয়ই খাবে, কিন্তু মানে রোজের ব্যাপার, তেল যতটা কম কম করে করবে ততটাই ভালো, শরীর খুব মানে ভালো থাকবে আর কি। আর আর একটাও জিনিস হচ্ছে যে আমার ভিডিওটা কতটা হবে আমি জানি না, তাহলেও আজকের জন্য আমি ভিডিওটা শেষ করছি। তোমরা আমার সঙ্গে থাকো, প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, আর কমেন্ট তো অবশ্যই করবে। দাদা আর বৌদি কমেন্ট করতে দারুণ ভালোবাসে। আর একটাই কথা আমার হচ্ছে, তোমরা লাইকটা করতেও ভুলো না, কারণ একটা লাইকে সময়ও লাগে না, আর আমরা একটু ইন্সপিরেশন পাই আর কি, যে আমার বন্ধুরা আমাদের সঙ্গে আছে। হ্যাঁ, সঙ্গে থাকো।